নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi vlog. তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, তো সকলকে জানাই হ্যাপি সানডে। কাল তো শনিবার, কালকে আমি মাকে বাড়িতে নিয়ে এসেছি Hospital থেকে রিলিজ করে, তোমরা সবাই জানো। তো বন্ধুরা দেখো, আজ রাতে একটু ঘুমায়নি জানো তো বন্ধুরা। সব থেকে দুঃখের কথা, এত পেন হচ্ছে, এত পেন হচ্ছে, হসপিটালে ঘুমাতে পারিনি, আর এখানে রাতেও পেন হয়েছে জানো তো। তো ডাক্তারবাবু বললো সেলাই কাটবে 2 সপ্তাহ পর, তো 2 সপ্তাহ ধরে ব্যথাটা থাকবে। তো ব্যথা ওষুধ তো যেরকম দেওয়া দিয়েছে, তো একটা নতুন জিনিস সেট হতে শরীরে, আমাদের শরীরে সেট হতে টাইম লাগবে, তো সেই কারণেই ব্যথাটা হচ্ছে আর কি। তো যাই হোক, পায়ের মাসেল বলো বা নিচের দিকে সমস্ত জায়গাটা ব্যথা, ধরার মতো না। কাল এনেছি খুব কষ্টে, মাকে তো কোথাও ধরা যাচ্ছে না। হয়েছে মানে একটু পিছন সাইড করে পাছার দিকটা, কিন্তু ধরা যাচ্ছে না, পায়ের প্রতিটা জায়গা প্রতিটা পয়েন্টে ব্যথা। তো যাই হোক, অনেক কষ্টে উপরে তুলেছি, তোমাদেরকে বলেছিলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি বন্ধুরা, তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আমার এই অসময় একটু আমার পাশে থাকো। সমস্ত দিদিরা, সমস্ত দাদারা, তোমাদের সকলের কাছে একটা বিনীত অনুরোধ, তোমরা কিছু মনে করো না, আমার হয়তো ভিডিও দেখতে একটু দেরি হচ্ছে কি না, কোনোটা হয়তো দেখাও হচ্ছে না, হতে পারে অনেকে দেখতে পাচ্ছি, অনেকে দেখতে পাচ্ছি না। এখন তো এরকম আমার এই অসময়টা একটু আমাকে একটু টেনে উঠতে দাও, আমার তো আর কেউ নেই, বাবা তো সব কাজ করতে পারে না বলো, আমাকেই করতে হচ্ছে। সারা রাত জাগা বন্ধুরা, একটু ঘুমাতে পারিনি, মার কাছে আমিই ছিলাম। এবার বাবাকে যে না ঘুমাতে দিই সারাটা দিন কী করে তার চলবে বলো, বাইরের ঘাট এগুলো তো বাইরের কাজগুলো করতে হবে। তো যাই হোক, একটু তোমরা আমাকে একটু সাহায্য করো, এই সময়টা একটু পাশে থাকো, একটু একটু আমাকে টেনে উঠতে দাও, তারপর আশা করি সমস্ত সব কিছু আগের মতো হয়ে যাবে আশা করছি। আর তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমার মা যেন খুব তাড়াতাড়ি আগের মতো হাঁটতে পারে, এখন হাঁটাটাই মেন, খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়। তো এখন সকালবেলা একটু চা বসালাম, সারা রাত তো ঘুমায়নি, একটু চা করি, মাকে একটু চা দিই, আর আটা মেখে রেখেছি, চলো দেখাই। তো এই দেখো একটু লাল চা করলাম, ঠিক আছে। আর এখানে দেখো আটা মেখে রেখেছি, কেন তো টিফিনটাও দিতে হবে, সকালে ওষুধ আছে, তো ওই জন্য খাওয়াটা ঠিক টাইমে দিয়ে রাখতে হবে। আর সারা রাত তো ঘুমাইনি, এখন একটু ঘুমাচ্ছে, তো এখন আর দেখাতে পারছি না মাকে, কারণ ঠিক পজিশনে তো শুতে পারছে না, জামা কাপড় ঠিক জায়গায় থাকছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে, সেই জন্য এখন আর দেখাবো না, তোমরা কিছু মনে করো না। তো চলো পরে আসছি, আমি চাটা এখন ঢালি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রুটি হয়ে গেছে। দেখো এখানে গরম গরম একদম নরম নরম রুটি, আর সাথে আছে এখানে দেখো ডিমের অমলেট। তো চলো মাকে খাইয়ে দিই। তো দেখো বন্ধুরা, মাকে তো খাবারটা খাইয়ে দিলাম, আর আমরা এখন দেখো চা দিয়ে একটু রুটি খাচ্ছি। সকালে খাওয়া কি, আর দুধটা ছিল বন্ধুরা, দুধটা কেটে গেছে, তো ছানা বানিয়ে নিয়েছি, মাকে বেলায় দেবো। তো চলো এখন চা রুটি খেয়ে বাপি এখন বাজারে যাবে। তো দেখো বন্ধুরা, রান্নার দিকে চলে এসেছি। তো কি কি রান্না করছি চলো দেখাই। তো এখানে দেখো ইলিশ মাছ ভাজা করে রেখেছি, এটা মায়ের জন্য। আর এখানে করবো সর্ষে বাটা, ওই জন্য হালকা হালকা করে ভাজছি, ঠিক আছে। আর মায়ের জন্য এই যে জ্যান্ত মাছ নিয়ে এসেছিলাম, এটা ঝোল করব। তো ইলিশ মাছগুলো এখন ভাজছি। আর ইলিশ মাছের ডিমও ছিল, তো এই দেখো ডিম মার জন্য ভাজা রাখবো। মা তরকারি একদমই খেতে চাইছে না, তো এই ভাজাটা দেবো এখন, যে বসে বসে খায় খাবে। সকালে দেখো না ডিম সেদ্ধ করেছিলাম, একটু হাফ বয়েল মতো হয়েছে, মা তো হাফ বয়েল খেতে পারছে না, ভালোবাসে না, তো ওই জন্য ডিমটা ভাজা করে দিয়েছি। তো এখন অবধি সেটাও খাইনি। একটু ফল কেটে দিয়েছিলাম, ওটা খেয়েছে, একটু আপেল কেটে দিয়েছিলাম। এদিকে দেখো ভাতও হয়ে গেছে আমার, ভাতটা ফেলতে হবে। বাবা গেছে রেশন দোকানে, বাজারটা দিয়েই বাবা চলে গেছে। মা আজকে একটু আমুদে মাছের ঝাল খেতে চেয়েছে, হসপিটালে খাবার তো খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে, তো ওই জন্য আর একটু উচ্ছে ভাজা দিয়েছি, দেখি খাই কি না। তো ওই জন্য চেয়েছে আমুদে মাছের ঝাল খেতে, ঠিক আছে, তো ওটাই দেবো যা খেতে চেয়েছে। আমুদে মাছটা এখন আমার কাটা হয়নি আর কি। এই দেখো সবজি ভাতটা ধুয়ে রেখেছি, এই যে আমুদে মাছ এখন আমার কাটা হয়নি, একা হাতে করছি তো, এই দিকটা একটু গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখন আমাদের মাছগুলো ভাজছি, এটা একটু আলু দিয়ে ঝাল করব। মা যেহেতু খেতে চেয়েছে, তোমাদের তো বললাম, সেই জন্য একটু টাইম লেগে গেল। আর তরকারিগুলো হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, আর এখানে দেখো ইলিশ সর্ষে সেটাও হয়ে গেছে, এগুলো ঘরে রেখে দেবো। আর এবার এই ঝালটা করলে রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এটা এখন করি, ক্যামেরা করতে করতে তো করা যাচ্ছে না, একা হাতে সব করতে হচ্ছে। আর বাপি গেছে, এখনও আসেনি, 12টা বাজে। রেশন দোকানে মনে হয় ভিড় হয়েছে, মাসের প্রথম তো, রোববার সবাই ধরবে ছুটির দিন। ঠিক আছে চলো মাছটা ভেজে নিই। তো দেখো বন্ধুরা, মায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, মাকে এখন ভাত খাওয়াবো, ঠিক আছে। তো এই যে ঝোল দিয়ে মাখিয়েছি, আর আমাদের মাছের ঝাল তো নিয়েছি, পরে যদি খাই আরও দেবো। তো চলো, ভাত খেতে গেলেই জ্বালা বাঁধে, খেতেই চাইছে না একদম। তো চলো সবজি থেকে ভাতটা খাওয়াই, মাছের সবজি। আর এখানে উচ্ছে সেদ্ধটাও নিয়েছি, দেখি কতটা খাই।
তো দেখো এখন মাকে খাওয়াচ্ছি, দেখো। আর মায়ের হাতে না শাঁখা পলাটা পরিয়ে দিয়েছি, খুব বাজে লাগছিল দেখতে। তো আমরা তো এইভাবে দেখতে অভ্যস্ত নই, সেই জন্য খুব বাজে লাগছিল। ডানা ফেলে দেবো ভাত দিচ্ছি। তারপর বেড কভারটাও চেঞ্জ করে দিলাম। মা যখন উঠে হাঁটছিল, মা কিন্তু আজকে হেঁটেছে জানো তো ঘরের মধ্যে। নাও আজকে সব ভাতটা খেতে হবে কিন্তু, লেবু নাও, আমাদের মাছটা পরে খাবে। বলছে থাক না ওই ধারে, তুমি এ ধারতে খাও। নাও ঝিঙে ঝিঙে খাও, পটল পটল। মাছটা দেখো তো টেস্টটা কি, লেবু হয়েছে, টক হয়েছে। তো হসপিটালে তো এরকম লেবু টেবু দিয়ে খাওয়াতো না, আমি খেতেই পারতো না একদম। লেবু নিয়ে আসলাম। বাবা রেশন তুলতে গেছে, এখনো আসেনি। একা হাতে মাছ কাটা এ কাটা, বিরক্ত হয়ে গেছে। এদিকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো চলো আমি এখন মাকে খাইয়ে নিই। ইলিশ মাছ ভাজা রেখেছিলাম, তুমি তো এত কিছু খাবে না, বিকেলে আস্তে আস্তে খাবে, ঠিক আছে? এই তো দেখো বন্ধুরা, তারপরে আমি ক্যামেরা অন করতে পারিনি।
এই তো খাওয়া।
তো এখন হচ্ছে সন্ধেবেলা 6:10, এই দেখো। তো ব্লগটা তো কি সেরকম একটা করা হয়নি, কারণ মায়ের পেছনে খাটতে খাটতে আমার জীবন শেষ। দেখো আমার মায়ের কিন্তু মুখটা অনেকটা চেঞ্জ হয়েছে না, তোমরা দেখে বলো তো। কালকে তোমরা যা দেখেছো আজকে চেঞ্জ হয়েছে কি তোমরা বলো। আর মাকে একটু হাতে এগুলো পরিয়ে দিয়েছি তো একটু, ওই জন্য। আর মুখেও চেঞ্জ, মুখেরও ফেস কাটিং চেঞ্জ হয়ে গেছে। কানেরগুলো একটু পরিয়ে দেবো, বার করা হয়নি।
হ্যাঁ, কানের নাকে সব তো ওই ওখানে প্যাকেটে আছে।
হ্যাঁ কানের নাকে একটু পরিয়ে দেবো। আর এখন আমরা খাচ্ছি লেবু, ঠিক আছে? বাপি এখন লেবুগুলো খাচ্ছে, মাকে তার আগে একটু লেবু খাইয়েছিলাম বিকেলবেলা, কারণ মা তো একদমই খাওয়া দাওয়া করতে পারছে না। অল্প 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 করে বারবার খাচ্ছে, বাচ্চারা যেরকম খায় সেই রকম, একদম পাখির খাওয়ার মতো খাচ্ছে, কি বলবো।
বাচ্চা ছেলে যেরকম খায়।
কেন কবে যে খেয়ে যে খেতে পারবে কি জানে,
ঠিক পাবে। আমি তো খাওয়ালাম তো খেলো, আমি তো খাওয়ালাম তো খেলো।
এই নিয়ে একটু টেনশানে আছি। ওই তো পাখির খাবারের মতো অল্প অল্প বাচ্চারা যেরকম খায়।
ওই
এই তখন তবু তো একটু ও যখন প্রথম খাইয়েছে, প্রথম গালটা এইরকম দিয়েছে, তারপরে বলেছে ছোটো ছোটো দে, আর ছোটো ছোটো দুবার নিয়েছে।
আমি যখন খাইয়েছি কি একটুও খেতে পারলো না, বেকার ভাত মেখে আসলো। চা খাবে না কেউ, লেবু খাবে, অম্বল হয়ে যাবে কিন্তু।
হুম।
তো বন্ধুরা, আমার মায়ের তো কাল রাতে ঘুম হয়নি, দুবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, একটু বেশ চাপা ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। তো তারপরে মা ডাকলো, ওই জন্য উঠে পড়লাম। তো এখন তো সন্ধে হয়ে গেছে, তো এখন এখানেই ব্লগটা শেষ করব, আর বাড়াবো না, কারণ মানে কি বলবো, একা হাতে সব কাজ করেছি তো সেরকম একটা ভিডিও করতে পারিনি। তো ছোটো হলেও ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে, আর একটু সাথে থেকো আমার। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার মায়ের জন্য একটু প্রার্থনা করো মা যেন তাড়াতাড়ি হাঁটতে পারে।
আমার মার জন্য একটু প্রার্থনা প্রার্থনা
ভীষণ ব্যথা, এখনও পেন হচ্ছে, হ্যাঁ ব্যথা ওষুধ চলছে তাও। কিছু বলবে সবাইকে বলো, সবাই পাশে ছিল।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, মারা বাবারা।
চলো টাটা।